আসসালামু আলাইকুম। প্রিমিয়াম লুক এবং এলিগ্যান্ট স্টাইলের জন্য কোকো প্রিন্ট এই যাবৎকালের সব থেকে সেরা একটি কালেকশন। এই জন্য এই ড্রেসগুলো আপনারা এত বেশি লাইক করেন। আজকে একদমই নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা দেখার পরে সব আপুরাই মোটামুটি ড্রেসটার প্রেমে পড়ে যেতে হবে। সো কালারটা দেখেন, ল্যাভেন্ডারের মধ্যে এত সুন্দর ফ্লোরালের একটা টাচ আছে এবং একদম প্রিমিয়াম মানের ড্রেস, একবার নিলে বারবার নিতে মন চায়। একদম সেম এজ এ ক্যাটালগে যেমনটি আছে তেমনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো এখন আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ড্রেসটা কতটা ইউনিক। এত চমৎকার একটি কালেকশন যেটা কোনো আপু চোখ ফেরাতে পারবেন না। আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিব। আজকে ড্রেসটা এত বেশি সুন্দর যে আগে একটু ড্রেসের ডিটেলসে চলে গেছি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কালারটা দেখেন। বিশেষ করে এই ধরনের কালার কম্বিনেশন আসলে আপুরা এমনিতেই নিতে চায়। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আমরা প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি, আমরা আপনাদেরকে লার্জেবল কাপড়টা প্রোভাইড করি, আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা সুন্দর ড্রেস মেক করে নেবেন। আর আনস্টিচ ড্রেসটা সবসময় চেষ্টা করবেন নিজের মতো একটু কাস্টমাইজ করতে। নিজের মতো কাস্টমাইজ করলে হয় কি, সেম প্রোডাক্টটা যদি অন্য কোনো আপু পরে দেখবেন আপনার ড্রেসটা একটু বেশি ইউনিক লাগছে। সো এটা হচ্ছে কামিজটা একদম পিওর কটনের মাঝে, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের মধ্যেও কিন্তু সিমিলার প্রিন্টের মাঝে আপনারা পাচ্ছেন। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখার মতো, এত চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফ্যাশনেবল আপুদের একদমই নতুন আকর্ষণ কোকো প্রিন্টের এই কালেকশনগুলি দেখার মতো প্রোডাক্ট, যেটার দাম আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। আমাদের এখানে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।